একটা কথা খাতা কলমে লিখে রাখেন, কিসের দাগি কিসের মাগি, কোনো কিছুই শাকিব খানের বরবাদের সামনে টিকতে পারবে না। যে লায়ন ভয়ে শাকিব খানের সামনে আসে নাই, আসলে এটা মিথ্যা কথা নয়। রায়হান রাফি যতই কথা বলুক, যত বড়ই সুপারস্টার ডাইরেক্টর হোক, যেখানে দেখে শাকিব খানের রাজত্ব, সেখানে রায়হান রাফি যদি শাহরুখ খানকেও বাংলাদেশে এনে করে, সেখানে শাহরুখ খান বাংলাদেশে পাত্তা পাবে না, সে ভালো করে জানে। জিতকে নিয়ে আসলে ঈদে নেওয়ানো অসম্ভবের মতো হয়ে গেছে। জিতকে নিয়ে আসলে ঈদ ছাড়াই আনতে হবে, কারণ ঈদে শাকিব খান আসবেই দুনো ঈদে, এবং কিন্তু ঈদের মধ্যে তার দুনো হল বুকিং সে রাখবে, এটা তো জানাই আছে। আর জিতের জন্য তো শাকিব খান আর হল ছাড়বে না। তো বরবাদ সব বরবাদ করে দেবে, এতে কোনো সন্দেহ নেই। আপনারা খাতা কলমে রেখে রাখেন, বরবাদ যাই প্রমোশন করুক, কিন্তু মুভি তো মুভি, বরবাদের সামনে কোনো কিছুই টিকতে পারবে না। প্রিয়তমা একটা মুভি তার সামনে টিকতে পারে নাই, আর বরবাদ তো আরো বড় ধরনের। Thank you, ধন্যবাদ।